2 নংয়ের পক্ষে
আসসালামু আলাইকুম, Tangail Online Sports পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি সখীপুর উপজেলার হামিদপুর গণ উচ্চ বিদ্যালয় মাঠের আক্রমণে ২ নং ওয়ার্ড লাল মিয়া, লম্বা শট।
লাল মিয়া ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা।
আক্রমণে ২ নং ওয়ার্ড গোলকিপার লিটন ভুইয়া অনেকটা এগিয়ে এসে কিন্তু, এবং গোল, অবশেষে গোল ২ নং ওয়ার্ড। ২ নং ওয়ার্ডে প্রথম গোল, প্রথম গোল অর্জন ২ নং ওয়ার্ডের সেই শাওন, ১১ নম্বর জার্সি পরিহিত। প্রণয় এগিয়ে দিয়েছেন তার একজন সহযোগী খেলোয়াড় কি ১৯ নম্বর জার্সি পরিহিত। আবার একটি গোল হওয়ার সম্ভাবনা ছিল ২ নং ওয়ার্ডের লোকাল ছেলে ইউনুস আবু বকর। ইউনুস আবু বকর চমৎকার একটি সুযোগ ছিল।
মিজান
এখানে রয়েছেন ডুডু, ডুডু ডুডু এগিয়ে যাচ্ছেন, কিন্তু
থেকে শান্ত বলছে ব্রিজের উপরে যে সমস্ত অটো এবং
ডুডু পেয়ে যেতে পারে, কিন্তু গোলকিপার সাজিদ একদম একদম লাফিয়ে এসে কিন্তু বলটিকে তার
5 নংয়ের উপরে
লম্বা কিক লাল মিয়ার উদ্দেশ্যে। লাল মিয়া লম্বা কিক এবং কি দেখালেন লাল মিয়া, আর একটি গোল ২ নং ওয়ার্ড। একদম লম্বা শটে কিন্তু একটি গোল পেয়ে গেলেন। What a goal! ২-0 গোলে এগিয়ে গেলেন। একটি গোল, প্রথমটি গোল করেছেন শাওন এবং দ্বিতীয়টি লাল মিয়া।
না ফুলপা
আবার আক্রমণে ২ নং ওয়ার্ড শরীফ।
দ্বিতীয় গোলটি করেছেন। ডালিম এগিয়ে গেছেন
একটি সুযোগ হয়েছিল ৫ নং ওয়ার্ডের সে ডালিম বর্মন ফকিরাপুলের খেলোয়াড়।
শরীফ সুঠাম দেহের অধিকারী
হাবিব থেকে সেখানে পেয়ে গেলেন সুরতন, লম্বা কিক এবং সেই সজীব সাজিদ পাস, একের পর এক ভুল পাস ৫ নং ওয়ার্ডের আমরা লক্ষ্য করছি।
শান্ত টুডু 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, চমৎকার বোঝাপড়া শান্ত টুডুর মধ্যে কিন্তু গোলপাস দিতে পারেনি শট।
শান্ত ডুডু সেখানে দুইজন তাকে প্রহরায় রেখেছে।
মিজান চমৎকার উদ্দেশ্য লাল মিয়া না
লিটন ভুইয়া,
নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রফিক
তুষার, তুষার কাকে দিলেন ভুল পাস। শরীফ, শরীফ থেকে সাজিদের নিয়ন্ত্রণে বল।
গোলরক্ষক গাড়িতে গিয়ে এই জনসংকটটা নিরসন করবেন।
ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি অন্য একটি মোবাইল দিয়ে দেখছি ২৯৩ জন। বলতে না বলতে ইউনুস আবু বকর। তার ফলাফল ২ নং ওয়ার্ড ২-0 গোলে এগিয়ে রয়েছে।
প্রণয় হোসেন,
প্রণয়
অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে
প্রণয় লম্বা শট, লিটন ভুইয়া বারে লাগে কিন্তু অল্পের জন্য এ যাত্রায় রক্ষা ৫ নং ওয়ার্ডের।
তো বদল করে দিলেন ওই শরীফকে। এফসিতে খেলে থাকে পুলিশ।
হ্যাঁ,
শরীফকে বিধিসম্মতভাবে বাধা দেয়নি, ছাত্র চুলের অধিকারী।
দিতে পারেনি। পাল্টা আক্রমণে ২ নং ওয়ার্ড ইউনুস আবু বকর, আবু বকর এগিয়ে যাচ্ছেন, কিন্তু অবশেষে ফাউলের শিকার নাকি
এই কিক নেয় একজন, দুজন, তিনজন, চারজন মারাত্মক
হাবিব নিচ্ছেন কি? না না না,
জোরালো
আত্মঘাতী একটি গোল হয়ে গেল, আপনাদেরকে দেখাতে পারলাম না। সেনাবাহিনীর গাড়ি দেখাতে গিয়ে কিন্তু আমি গোলটি আসলে মিস করলাম। একদম আত্মঘাতী, নিজেরাই কিন্তু শর্ট করে গোল করলো। এই মুহূর্তে কিন্তু ৫ নম্বর তারা কামব্যাক করে ফেলেছে। আত্মঘাতী গোল হলেও কিন্তু তারা একটি গোল পেয়েছে।
বাড়িয়েছেন
ডালিম বর্মন লম্বা কিক নিয়েছিলেন, পাল্টা আক্রমণে
বাংলাদেশ সেনাবাহিনীকে আন্তরিক অভিনন্দন।
ইউনুস আবু বকর, ইউনুস আবু বকর এগিয়ে আসছেন, আবু বকর এবং
না, কামারা কামারা
ইউনুস আবু বকর থেকে হাবিব, হাবিব থেকে মিজান, মিজান লম্বা শট,
মিজান কামারা কামারা
ইউনুস আবু বকর একটি গোল কিন্তু তিনি করার প্রচেষ্টা চালাচ্ছেন।
কামারা এখনো তার নিয়ন্ত্রণে বল। চমৎকার বিধিসম্মতভাবে বাধা দেয়নি হাবিব।
আক্রমণে ৫ নং ওয়ার্ড, একটি আক্রমণ মনির উঠিয়ে দিয়েছেন, গোলকিপার সাজিদ সরাসরি তার নিয়ন্ত্রণে বল।
চমৎকার ব্যাক পাস করলেন মনি, বাড়িয়েছেন গোলরক্ষক সাজিদের হাতে বল। সাজিদ প্রান্ত বদল করে ওই প্রণয় হোসেন শট নিতে পারে
প্রণয় লম্বা শট, কিন্তু ৫ নং ওয়ার্ড ডালিম বর্মন ফকিরাপুলের খেলোয়াড় লম্বা শট, চমৎকার একটি উপভোগ্য একটি শট সে ডালিম বর্মনের কাছ থেকে আমরা দেখলাম।
বাঁকানো শট করে তাকে দেখা যাক। চমৎকার বাঁকানো শট, দুর্দান্ত শট ছিল। টোডো টোডো চমৎকার খেলছেন, পুরা মাঠ লাফিয়ে বেড়াচ্ছেন টোডো। চমৎকার টোডো, টোডো দেখেন তার পায়ের টাচ, টোডোকে বিধিসম্মতভাবে বাধা দেয়নি একজন খেলোয়াড়, তাকে হলুদ কার্ড প্রদর্শিত হলো তার বিরুদ্ধে, কারণ স্টপ ওয়াচ রয়েছে পরিচালকের কাছে। শান্ত টুডু কে বিধিসম্মতভাবে বাধা দেয়নি,
আদায় করে নিতে পারে তাহলে কিন্তু খেলা 2-2 গোলে সমতায় আসবে।
শট নিতে পারে তাও অনেক বাড়তি। হাবিব থেকে কামারা, কামারা কিন্তু আজকে চমৎকার বাড়িয়েছে, বিপদ হতে পারে হাবিব, না হাবিব। ডুডু, ডুডু থেকে ডালিম বর্মন, ডালিম, ডালিম থেকে ড্যানিয়েল, ব্যাক পাস করলেন ডুডু, শরীফ, শরীফ ক্লিয়ার করলেন, শরীফ বল নিয়ে যাচ্ছেন, কাকে দেবেন? থেকে সুরতন ওভারল্যাপিং করে ডালিম দিয়েছেন,
গোলই কিন্তু হজম করে 5 নং ওয়ার্ড এবং 2 নং ওয়ার্ড তারা কিন্তু
পরে গিয়ে রক্ষা করলেন। বাংলা থেকে কাকে দেবেন?
জায়গা নিয়েছে এবং তাকে হামিদপুর ডিজিটাল ক্লাব জায়গা করে দিয়েছে এবং থাকা খাওয়ার ব্যবস্থা করেছে।
প্রণয়ন হোসেন, কামারা।
হামিদপুর ডিজিটাল ক্লাবের আয়োজনে চমৎকার একটি টুর্নামেন্টের ফাইনাল খেলা আমরা উপভোগ করছি। ইউনুস আউট।